বিজেপির মন্ত্রী দ্বারা চরম অপমানিত রাজ্যের সংবাদ মাধ্যম। সাংবাদিকদের নাকি খেয়ে দেয়ে কোনো কাজ নেই। হ্যাঁ, সব কাজ তো শুধু ওনাদেরই। উনি রাজ্যের বরিষ্ঠ নেতৃত্বদের মধ্যে একজন। বর্তমানে আবার উনি গোটা ত্রিপুরার বিদ্যুৎ দপ্তরের ভার সামলাচ্ছেন। এটা কি আর চারটেখানি কথা? তাই ওনার মতে ক্যামেরা হাতে রোদে পুড়ে যারা ওনার ছবি সবার কাছে তুলে ধরেন তাদের নাকি খেয়ে দেয়ে কোনো কাজ নেই। বক্তা রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী ratan lal nath. কি বলেছেন তিনি, আগে শুনুন সেই বক্তব্য।
সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করতে খায়া যায় কাজ। সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করতে খায়া যায় কাজ।
যার বক্তব্য শুনলেন উনি বর্তমানে বিদ্যুৎ দপ্তর ও কৃষি দপ্তরের দায়িত্ব সামলাচ্ছেন। রাজ্যের মন্ত্রীদের মধ্যে নিজেকে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে মনে করেন মাননীয় কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনবাবু। রাজ্যের সাংবাদিকদের প্রতি কেন এই দুর্ব্যবহার? বিজেপি শিবিরের মন্ত্রীদের এত তিক্ততাই বা কেন সাংবাদিকদের প্রতি? যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে পরিচিত, যারা দিবারাত্রি মাথার ঘাম পায়ে ফেলে এই রাজনীতিবিদগণের সমস্ত ধরনের কাজ সুকীর্তি সবার কাছে সংবাদ আকারে পৌঁছে দিচ্ছেন, তাদের সাথে রাজ্যের শাসক শিবিরের এ ধরনের আচরণ একেবারেই অপ্রত্যাশিত। সাংবাদিকদের রক্ত ঝরানো শ্রম এবং মৃতদেহকে পুঁজি করে দু হাজার আঠেরো সালে ত্রিপুরার শাসন ক্ষমতা দখল করতে পেরেছিল বর্তমান শাসক দল বিজেপি। ক্ষমতা দখলের ছ বছর বাদে সেই বিজেপি দলের চোখে রাজ্যের সাংবাদিকেরা এখন নিষ্কর্মা। আজকে বিজেপি শিবিরের পক্ষ থেকে শহরের রাজপথে বিরোধী শিবিরকে ধিক্কার জানাতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল প্রদেশ বিজেপি। আর সেই মিছিলে উপস্থিত ছিলেন খোদ প্রদেশ বিজেপি সভাপতিও। প্রদেশ বিজেপি সভাপতিকে পাশে রেখেই সাংবাদিকদের উচ্চ স্বরে ধিক জানাতে এবং তাদের নিষ্কর্মার আখ্যা দিতে দেখা গেল মাননীয় মন্ত্রী ratan lal nathকে। এক কথায় বলতে গেলে ধিক্কার মিছিলেই সাংবাদিকদেরকে ধিক্কার জানালেন তিনি। এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পরপরই রাজধানীর বুকে লুণ্ঠিত হয়েছে সংবাদ মাধ্যম। দীর্ঘ বাম জামানায় এ ধরনের তিক্ত অভিজ্ঞতা তো কামাই করতে হয়নি রাজ্যের সংবাদ মাধ্যমকে। বিজেপি শাসন ক্ষমতায় আসার কিছু সময় বাদেই কিছু দুষ্কৃতিকারীদের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল একটি গোটা সংবাদ মাধ্যমের অফিসও। সেই সব কিছুই কি ভুলে গেছেন তারা? একদিকে তারা দাবি করছেন এই সরকার নাকি সাংবাদিকদের সার্বিক সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে, অথচ বাস্তবতা হচ্ছে এই সরকার আসার পর থেকে নিরপেক্ষতা হারিয়েছে রাজ্যের বহু সংবাদ চ্যানেল। শুধু তাই নয়, টিভির পর্দা থেকে মুছে গেছে বহু চ্যানেলের নাম। এত কিছুর পরেও বর্তমান সরকার কিভাবে দাবি করেন যে সংবাদ জগৎ ওনাদের আমলে সুরক্ষিত এবং সম্মানিত?
আর আজকের এই ঘটনার পর রাজ্যের প্রত্যেক সাংবাদিকের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করবে যে এতকাল তবে যাদের জন্যে এত লড়াই, সবটাই কি তবে বৃথা? সাংবাদিকদের প্রতি এ ধরনের মন্তব্যের জন্যে মন্ত্রী মহোদয়ের ক্ষমা প্রার্থী হওয়া উচিত বলেই মনে করে রাজ্যের সংবাদ জগৎ। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং সংবাদ মাধ্যম যা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে পরিচিত, সেই সংবাদ মাধ্যমকে একজন শাসক দলের একজন মন্ত্রীর এ ধরনের মন্তব্য করাটা কতটা রুচিকর, সেটাও অবশ্যই আপনাদের মতামত আমাদের সঙ্গে ভাগ করে নেবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।